হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জানি বরাবরই আমি ভিডিও দিতে লেট করি, তবে সত্যিটা এটাই যে ভিডিও করার থেকে ভিডিও এডিট করাটা অনেক কষ্টকর, যার কারণে আমার ভিডিও দিতে এত লেট হয় আপনাদের সাথে। আর এখন বাইরে গেলেও ভিডিও তেমন একটা করতে ইচ্ছাই করে না। তারপরে কয়েকদিনের ভিডিও একদম জোড়াতালি মেরে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আশা করতেছি মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এই দিন আমরা বাসা থেকে বের হয়ে প্রথমে আমরা চলে গিয়েছিলাম ল্যাপটপের সার্ভিসিংয়ের দোকানে, কারণ আমার ল্যাপটপটার সামান্য কিছু প্রবলেম হয়েছিল, ওটা ঠিক করানোর জন্য। ভাইয়া যেহেতু পূর্ব পরিচিত, তার জন্য আমরা ল্যাপটপটা ওখানে দিয়ে আমরা খেতে চলে আসলাম। যেহেতু আমরা বাসা থেকে কোনো কিছু না খেয়ে বেরিয়ে গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, তার জন্য ভাবলাম যে না, আমরা এই জাফরাংয়ে গিয়ে একটু খাওয়া দাওয়া করে করে তারপর আমরা ল্যাপটপটা নিয়ে চলে আসি আমরা বায়োজিনে, কারণ আমার কিছু স্কিন কেয়ার প্রোডাক্টের প্রয়োজন ছিল যেগুলো আমার শেষ হয়ে গিয়েছিল। বায়োজিনের প্রোডাক্ট সম্পর্কে তো আপনারা ভালোই জানেন, এটা নিয়ে আমি আর বেশি কিছু বলবো না। বাট বায়োজিনের প্রোডাক্ট আসলে বায়োজিন থেকে বের হয়ে সরাসরি চলে আসলাম মামার স্টলে ফুচকা খাবো বলে। বাইরে আসবো আর ফুচকা খাবো না, এটা তো কখনোই হতে পারে না, যার জন্য তাড়াহুড়ো করে চলে আসলাম ফুচকা খেতে। আর যেহেতু আজকের ওয়েদারটা বৃষ্টি ছিল, তাই আমরা তাড়াহুড়ো করতেছিলাম যে না, সব কাজ যেন আমরা একদম পারফেক্টভাবে করতে পারি। যদিও বা অনেক কাজে এদিন পেন্টিং থেকে গিয়েছিল, বৃষ্টির কারণে বেশিরভাগ কাজেই আমরা করতে পারিনি, তাই ফুচকা টুচকা খেয়ে আমরা বাসায় চলে আসি। এই ভিডিওটা হচ্ছে বাসায় আসার পরের দিনের ভিডিও। আমি তো রান্না পারি না, আপনারা সবাই জানেন, তারপরেও আমি একটু শেয়ার করতে চেষ্টা করেছি যে না, আসলে আমি কিভাবে রান্না করি। তো প্লিজ রান্নার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আপনারা কেউ কোনো কিছু মনে করবেন না। মূলত চিকেনের আমি সলিড পিসগুলো রেখে দেই কোনো কিছু নাস্তা বানিয়ে খাওয়ার জন্য, কিন্তু ওই দিন আমার মনে হলো যে না, আমি একটু এভাবে একটু রান্না করে খেয়ে দেখি কেমন লাগে, তার জন্য এভাবে রান্না করেছিলাম। পুরো ভিডিওটা আপনারা দেখেন কিভাবে রান্না করেছি।
খাওয়া শেষ করে আমরা আবারও সন্ধ্যার দিকে বেরিয়ে পড়েছিলাম বাইরে, কারণ আমাদের আগের দিনের অনেক কাজই পেন্ডিং ছিল, সেগুলো করার জন্য। আজকে আমরা আগোরাতে যাব, কারণ ওখানে কিছু অ্যাক্সেসরিজ কেনার ছিল যেগুলো আমরা বাইরে পাবো না, তার জন্য। আর এই তো আগোরাতে যাওয়ার আগে আমি ফুচকা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু আমি ফুচকা প্রেমিক মানুষ, তো ফুচকা তো খাবোই, তার জন্য এখানেও আমি ফুচকা খাচ্ছিলাম। আমি ফুচকা খাওয়া শেষ করলাম, তারপর আমরা ডিসিশন নেই যে আমরা জাফরানে এসে এই চাটা খাবো, যেহেতু আমাদের দুজনেরই এই চাটা পছন্দ, তাই আমরা আর দেরি না করে চলে আসলাম চা খেতে। চা খাচ্ছিলাম আর আমরা দুজনে অনেক প্ল্যানিং করতেছিলাম যে কি কি কিনবো, কোথায় যাব। তো সব মিলিয়ে আমরা আগোরার কাছেই চলে আসি। আর সত্যি বলতে আগোরার এই রোডটাতে আমার এত ভালো লাগতেছিল, গাছপালা থেকে শুরু করে সব কিছুই ছিল। আর সব থেকে বড় কথা একদম নিট অ্যান্ড ক্লিন, আমার অনেক ভালো লাগতেছিল। তাই আমি ভাবলাম যে এখানে একটু টুকটাক করে ভিডিও করে নেই। যেহেতু আগোরার আউটলেটটা দোতলায়, তো আমরা দোতলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আগোরাতে এসে প্রথমেই আমি নিয়ে নিলাম মুলতানি মাটি আর রোজ ওয়াটার। তারপর ঘুরে ঘুরে দেখব, দেখার পর যেটাই ভালো লাগবে সেটাই কিনে নেব। আমাদের দুজনের আবার খুবই খারাপ অভ্যাস, যেটা ভালো লাগে ওটা না নিয়ে আর আসতে চাই না। তো যাই হোক, আমাদের দুজনের এই দিক থেকে প্রচণ্ড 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 মিল, যার জন্য আমাদের কোনো ধরনের কোনো সমস্যা হয় না। ওর এখানে একটা পকেট পারফিউম পছন্দ হয়েছে, সেজন্য আমাকে নিয়ে যাচ্ছিল যে চলো এটা দেখো, যদি তোমার স্মেলটা পছন্দ হয় তখন আমি এটা কিনবো। যেহেতু আমি স্মেল মানে অনেক ক্ষেত্রে আমি চুজ করে দিই যে এই স্মেলটা ভালো, এটা নাও। আর এখানে আমরা আরও কিছু ফ্রোজেন খাবার কিনেছিলাম। এখানে আমি ওই চিরুনি পিঠা বলে, আমাদের ওইদিকে কিন্তু কে কিনে চেনে জানি না, ওই পিঠাগুলো পেয়েছিলাম, ওগুলো আমি কিনে নিয়েছি। তারপর এই তো সে বিল করলো, বিল করার পর আমরা টুকটুক করে নেমে চলে যাচ্ছিলাম, যেহেতু আমাদের কাজ এখানকার শেষ।
আমরা বাইরে বের হয়ে একটা রিক্সা নিয়ে চলে আসলাম বাসার উদ্দেশ্যে। আচ্ছা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।